বাড়িতে নেই আখতার, ফিরল CBI। গ্রেপ্তার করতে আখতার আলীর বাড়িতে CBI। আর আখতারের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। হাওড়ার দুই বাড়িতেই খোঁজ মেলেনি আখতারের। আরজি করে আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত আখতার। আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার আখতার। শনিবার কোর্টে আত্মসমর্পণ করতে যান আখতার। আইনজীবীর অনুপস্থিতিতে আত্মসমর্পণ করতে পারেননি। আখতার আলীর বাড়িতে নেই বলেই দাবি পরিজনদের। আখতার আলীর মোবাইলও সুইচ অফ। বারবার আবেদন করেও মিলছে না বাংলার বাড়ির টাকা। পুরুলিয়ায় চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। আর এই নিয়েই পঞ্চায়েত প্রধানের মুখে কুলুপ।
কেউ থাকেন ভাঙাচোরা মাটির ঘরে, কারো বাড়িতে ছাউনিটুকুও নেই। এ ছবি পুরুলিয়া ২ নম্বর ব্লকের রাঘবপুরের। বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্পে পাকা বাড়ি তৈরির জন্য গরিবদের টাকা দেয় রাজ্য সরকার। সেই টাকায় অনেকে বাড়িও করেছেন। কিন্তু রাঘবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অন্য ছবি। এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত। স্থানীয়দের দাবি, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেতে একাধিকবার আবেদন করেছেন পঞ্চায়েতে। অভিযোগ, তারা নাকি কোনো কাজই করেনি, তাই কেউ বাড়ি তৈরির জন্য রাজ্য সরকারের টাকা পাচ্ছেন না।
করেছি আবেদন, আসেনি গো। অ্যাপ্লাই দিচ্ছে না ওদের থেকে, জমা দিয়ে যাচ্ছি, জেরক্স জমা দিয়েই যাচ্ছি। যেটা যখন বলছে এটা লাগবে এটা লাগবে, সব লিগে ওখানে পঞ্চায়েতে জমা দিচ্ছি। পঞ্চায়েতে ঠিক মতন কাজই হচ্ছে না। না, আমরা বাড়ি করতে তো পারছি না। পঞ্চায়েতে 3-4 বার অ্যাপ্লাই দিয়েছি, জমা করেছি কাগজ।
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েতে আবার না দিলে কি করবে, কি বলবে? ওরা তো বলবে হবে হবে, এবার কবে যে হবে সেটাও জানো না।
হ্যাঁ, করেছিল, কই পাই, অনেকবার করেছি।
কতবার করেছিলেন?
দু তিনবার হয়েছে।
পাননি বাড়ি?
না।
কি বলছে পঞ্চায়েত?
কিছু বলেনি, জমা দিয়ে দেই, অনেক লোকের আসে।
এরা পঞ্চায়েতটা গেরুয়া রঙে রাঙিয়ে দিয়েছে, কিন্তু মানুষের যে কাজ, সাধারণ মানুষের যে বাড়ির পাওয়ার যে কাজ, সেটাকে এরা ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে। এরা যদি একটা পঞ্চায়েতে মানুষকে বাড়ি দিতে না পারে, আগামী দিনে যদি এরা সরকারে আসে তাহলে মানুষের প্রতি যে কী বঞ্চনা করবে এবং মানুষকে কিভাবে হয়রানি করবে সেটা সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, পুরুলিয়ার মানুষ দেখুক।
বিজেপি পঞ্চায়েতের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, অথচ প্রধানের মুখে কুলু।
না, আপনি তো প্রধান, আপনি কি এরকম বলতে পারেন যে আপনি কথা বলবেন না কারোর সাথে? আপনি একজন জনপ্রতিনিধি, ভোটে জিতেছেন, আপনার এলাকার মানুষ বাড়ি পাচ্ছে না, আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, কষ্ট করে আছে।
শুনুন, সেটা রিপোর্ট আমার অনেক পরে অনেক দোকানে আছি, দোকানে প্রথম হয়নি।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news 18 bangla.